কিছুদিন ধরে ফেসবুকে ভাসতেছে যে এভারেস্ট জয় করে লাভ কী, এতে দেশের কী লাভ হবে, দেশের জনগণের বা কী লাভ হবে। এখন কার কী চিন্তা ভাবনা জানি না, কিন্তু আমার একটা মনে হয় যে এভারেস্ট জয় করে দেশ বা দেশের মানুষের কোনো লাভই হবে না। এতে হতে পারে যে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে বাংলাদেশের নামে একটা রেকর্ড তৈরি হবে এবং বাংলাদেশের একজন রেকর্ড তৈরি করতে পারবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে, এমনটাই। এর ব্যতিরিক্ত কিছুই তেমন একটা হবে না। যারা মাউন্ট এভারেস্ট জয় করতে চায় তাদের এটা একটা নেশা বললেই চলে। অনেকের ধরেন আর্থিক অবস্থা ভালো না থাকলেও, যেটা গুগল সার্চ করে পেলাম যে ঋণ করে হলেও অনেকেই মাউন্ট এভারেস্ট জয় করার জন্য পাড়ি জমায়। মাউন্ট এভারেস্ট জয় করা আমরা যত সহজে মুখ দিয়ে বলতে পারি, কিন্তু তার থেকেও হাজার হাজার গুণ কঠিন। যারা মাউন্ট এভারেস্ট জয় করবে তাদের সেটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মাউন্ট এভারেস্ট জয় করতে গিয়ে যেটা দেখলাম 40-45 লাখ টাকা মতো খরচ হয়ে যায়। কিন্তু এই খরচটা করবো বা কতটাই লাভ বা দেশ বা দেশের জনগণের জন্য লাভ হতে পারে শুধু একজন ব্যক্তির জন্য, যে ব্যক্তিটা মাউন্ট এভারেস্ট জয় করবে তার জন্য। সেটা একটা তার একটা রেকর্ড হতে পারে, তার একটা গর্বের হতে পারে, কিন্তু এটা থেকে দেশ বা দেশের জনগণের যে একটা লাভ বা মানে দেশের জনগণের জন্য কিছু একটা হবে সেটা কিছুই না। যে মাউন্ট এভারেস্ট জয় করবে সেটা তার একটা মনের একটা ইচ্ছা পূরণ করার মতো হতে পারে। এই যে ধরুন কিছুদিন আগে বাংলাদেশের একজন মাউন্ট এভারেস্ট জয় করে দেশে ফিরেছেন, কিন্তু তার এই মাউন্ট এভারেস্ট জয় করে দেশে ফেরাতে দেশের জনগণের কী লাভ হচ্ছে? মানে তার একটা ইচ্ছাই বা পূরণ হয়েছে, কিন্তু এর থেকে দেশের জনগণের জন্য কিছুই হচ্ছে না। দেখা যাচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করলে যে জয় করবে তার একটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড তৈরি হবে, বাংলাদেশের একটি রেকর্ড তৈরি হবে। আরেকটি বিষয় হচ্ছে যখন বিসিএস ক্যাডাররা বিসিএস দিবে তখন একটা প্রশ্ন হতে পারে যে বাংলাদেশের কত সালে সর্বশেষ বা বাংলাদেশের ষষ্ঠতম কে মাউন্ট এভারেস্ট জয় করেছিল, তার পরিচয়টা কি, এটা একটা প্রশ্ন হতে পারে। তাছাড়া দেশ বা দেশের মানুষের উন্নয়নের জন্য এই মাউন্ট এভারেস্ট জয় করা পুরোটাই বোকামি। এর থেকে দেশ বা দেশের মানুষের কোনো লাভ বা কোনো ক্ষতিও হবে না। শুধুমাত্র যে মাউন্ট এভারেস্টটা জয় করবে সে হচ্ছে অনেকগুলো টাকা খরচ করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই এভারেস্ট জয় করতে যাওয়ার জন্য প্রস্তুতি নিবে। এখানে অনেক দেখা গেল যে মাউন্ট এভারেস্ট জয় করতে গিয়ে একটা মানে খবর আসলো যে 200 মৃতদেহ এখনও এভারেস্টেই রয়েছে, যেগুলো এখনও ব্যাক করে আনা পসিবল হয়নি। কারণ মাউন্ট এভারেস্ট আমরা যত সহজেই বলতেছি এটা তার থেকেও হাজার গুণ বেশি বিপজ্জনক। শুধুমাত্র নিজের ইচ্ছা পূরণ করার জন্য অনেক টাকা খরচ করে আর হচ্ছে নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলে এই এভারেস্ট জয় করাটা কতটা বোকামি বা কতটা লাভ, যে জয় করে সেই ভালোটা জানে। এই মাউন্ট এভারেস্ট জয় করতে গিয়ে যে 40-45 লক্ষ টাকা খরচ হয়ে যায়, সেই টাকাটা যদি দেশের গরিব দুঃখী বা অন্যান্য কোনো খাতে ব্যয় করা যায় তাহলে এটা দেশ বা দেশের মানুষের জন্য একটা উপকৃত হয়। আর এই মাউন্ট এভারেস্ট জয় করার জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই এভারেস্ট জয় করতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, আমার মনে হয় এটা আত্মহত্যার মতো একটা পথ।